Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। তোমরা আমাকে অনেকদিন ধরেই জিজ্ঞাসা করেছো যে অ্যাস্ট্রোলজিক্যালি বিভিন্ন প্ল্যানেটের মহাদশা যখন আসে তখন সেই মহাদশাগুলো আমাদের লাইফে কিভাবে এফেক্ট করে সেই বিষয়ে ভিডিওস যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, মহাদশা ভাস্ট, সেই বিষয় এই ছোট ছোট ভিডিওর মধ্যে না শেয়ার করা পসিবল নয়। তবুও মহাদশাগুলো যখন আসে তার যে ইনিশিয়াল এফেক্ট বা ইন জেনারেল এফেক্ট আমাদের সবার লাইফেই যেমন ভাবে পড়ে সেই বিষয়ে কয়েকটা ভিডিও আমি কদিন ধরে শেয়ার করে নিচ্ছি। আজও কিন্তু সেই রকমই ভিডিও শেয়ার করব। এর আগে আমি সান, মুন, মার্স আর মার্কিউরি মহাদশা এলে আমাদের লাইফে কি কি এফেক্ট হতে পারে সেই বিষয়ে ভিডিওস শেয়ার করে নিয়েছি। আজকের এই ভিডিওটা জুপিটার বা বৃহস্পতি বা গুরুর মহাদশা এলে আমাদের লাইফে তার কি কি এফেক্ট হতে পারে সে বিষয়ে ভিডিও কিন্তু শেয়ার করে নিচ্ছি। এবারে জুপিটার বা দেবগুরু বৃহস্পতির মহাদশা জানার আগে জুপিটারের ক্যারেক্টার সম্পর্কে একটু জেনে নিই। জুপিটার বা দেবগুরু বৃহস্পতি নামটা শুনেই বুঝতে পারছো দেবতাদের গুরু, দেবগুরু, এবং যেহেতু তিনি গুরু তার কাছে কিন্তু জ্ঞানের অসীম ভান্ডার। এ নিয়ে তো আর কোনো দ্বিতীয় কথা হয়ই না। আমরা প্রথম থেকেই কিন্তু একটা রাজ পরিবারের গল্প নিয়ে এই মহাদশা সিরিজে প্ল্যানেটদেরকে বুঝতে শুরু করেছিলাম। রাজ পরিবারে যিনি রাজগুরু তিনি কিন্তু দেবগুরু বৃহস্পতির সমান। গুরুকে কিন্তু রাজা তার চেয়ারটাও ছেড়ে দেন যদি গুরু সেখানে এসে উপস্থিত হন। ফলে গুরুর আদেশে কিন্তু রাজাও সমস্ত কাজ করেন। গুরুর সঙ্গে কিন্তু রাজার এরকমই একটা সম্পর্ক, মানে গুরু শিষ্যের সম্পর্ক। যদি আমরা সাইন্টিফিক্যালি দেখি, সোলার সিস্টেমেও দেখতে পাবো সূর্যকে যে কয়েকটা প্ল্যানেট প্রদক্ষিণ করছে তার মধ্যে সব থেকে বড় যে প্ল্যানেট জুপিটার বা বৃহস্পতি। এবারে জুপিটার কিন্তু আমাদের গুরু, যেহেতু গুরু কিসের সঙ্গে যুক্ত? নলেজের সঙ্গে। গুরু মানে কি? নলেজ, উইজডম, তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটি, টিচিং, তার সঙ্গে সঙ্গে অ্যাবান্ডেন্স, একটা লাইফের সঠিক পাথ দেখানো, তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়ালিটি, এই বিষয়গুলো কিন্তু জুপিটার রিপ্রেজেন্ট করে। জুপিটারের মহাদশাও কিন্তু মানুষের জীবনে এমনি এমনি আসে না। জুপিটারের মহাদশাও কিন্তু মানুষকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। এবারে আমরা জেনে নিই জুপিটারের মহাদশার সময় কি কি হয়। জুপিটারের মহাদশা কিন্তু শুধুমাত্র সিক্সটিন ইয়ার্স এর একটা ফেসই নয়, জুপিটারের মহাদশা কিন্তু একটা জার্নি। কিসের জার্নি? মেন্টাল ক্ল্যারিটির জার্নি। তাহলে জুপিটার কিন্তু মেন্টাল ক্ল্যারিটিকেও রিপ্রেজেন্ট করে। কি ধরনের মেন্টাল ক্ল্যারিটি?
যেই ক্ল্যারিটি তোমাকে সব দিক থেকে অ্যাবান্ডেন্ট করবে, মানে সব দিক থেকে পজিটিভ প্রাচুর্যতায় ভরিয়ে তুলবে। শুধু তাই নয়, এর সঙ্গে সঙ্গে জুপিটার কিন্তু তোমাকে ডিভাইন ব্লেসিংসও দিতে আসেন। জুপিটারের কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, জুপিটার কিন্তু কখনোই তোমার আপলিফটমেন্টকে জিজ্ঞাসা করবে না। জুপিটার কিন্তু দেখতে চাইবে যে তোমার বিলিফ সিস্টেম কতটা, তুমি কতটা বিলিভ করছো যে পাথটা তোমাকে দেখানো হচ্ছে বা জুপিটার তোমাকে যে পাথটা দেখাচ্ছে সেই পাথটার উপর, বা তুমি যে পাথটা দেখতে চাও সেই পাথটার প্রতি তোমার কতখানি বিলিফ সিস্টেম কাজ করছে। তাহলে জুপিটারের মহাদশায় কিন্তু নিজের মধ্যে একটা বিলিফ সিস্টেম গড়ে তুলতে হবে। সেটা যদি না করতে পারো তাহলে কিন্তু তুমি সেদিকে কোনোভাবেই এগোতে পারবে না। জুপিটার কিন্তু অলওয়েজ এই জিনিসটাই বলেন যে তোমার মধ্যে উইজডম থাক আর যাই থাক, তুমি কিন্তু তোমার ভিতরে একটা বিলিফ সিস্টেম তৈরি করো that you can do it, এবং সেটা খুব তাড়াতাড়ি তুমি করতে পারবে। এটা যদি তুমি না তৈরি করতে পারো তাহলে কিন্তু জুপিটারের মহাদশা তোমার ফেভারে কাজ করবে না। এবারে জুপিটারের মহাদশা যদি তোমার ফেভারে কাজ করে তাহলে কি কি হতে পারে? লটস অফ অপরচুনিটিস তোমার কাছে আসবে, তোমার কাছে বিভিন্ন ক্যারিয়ার অপশনস খুলে যাবে। শুধু তাই নয়, পড়াশোনা, তার সঙ্গে সঙ্গে আরো অনেক ভালো ভালো জিনিস তোমার সঙ্গে প্রায় প্রতিদিনই ঘটতে থাকবে। তোমার মেন্টাল ক্ল্যারিটি বাড়বে, তোমার সমস্ত কিছুতে ডিসিশন মেকিং পাওয়ার বাড়বে, তোমার কিন্তু যে কোনো রাস্তায় এগিয়ে যাওয়ার একটা কনফিডেন্স বাড়বে, ক্রিয়েটিভিটি বাড়বে, তার সঙ্গে সঙ্গে নলেজ বাড়বে চারিদিকে। এবং সেই নলেজ শুধু তুমি তোমার মধ্যেই সীমাবদ্ধ রাখলে কিন্তু হবে না, সেই নলেজ যদি দরকার হয় অন্যদেরও কিন্তু সেই নলেজ দিতে হবে। এবারে জুপিটারের মহাদশাই যদি তোমার ফেভারে কাজ না করে, ঠিক এর উল্টো জিনিসগুলো হবে, অনেক সেটব্যাকস তৈরি হবে, অপরচুনিটিস আসবে না, বা অপরচুনিটিস এলেও সেগুলোকে তুমি বুঝতে পারবে না যে এই অপরচুনিটিটা তোমার জন্যই এসেছে, কিন্তু তুমি সেগুলোকে হেলায় হারাবে, বা দেখা যাবে তোমাকে যারা পরামর্শ দিচ্ছেন বা যারা গাইড করছেন তারা রংলি গাইড করছেন এবং তুমি সেটাকে একদম সঠিক ভেবে সেই রাস্তায় হাঁটছো, আলটিমেটলি কিন্তু তুমি কিছুই পাচ্ছ না। এবং এই সময় তোমার ব্লাইন্ড কিছু ফেথ তৈরি হবে, যেটা কিন্তু আলটিমেটলি তোমার কোনো কাজে লাগবে না। তার সঙ্গে সঙ্গে তুমি তোমার টাকা পয়সা যেখানে সেখানে খরচ করতে শুরু করবে। জুপিটারের মহাদশাকে কিন্তু তাই তোমার ফেভারে করা খুবই দরকার, কারণ এরপরে কিন্তু লাইফে শনিদেব বা স্যাটার্নের মহাদশা আসে, সেই সময় কিন্তু তোমাকে এই পাথটাকে ধরে রাখতে হবে। যেই পাথ তোমাকে জুপিটার দিয়েছেন সেই পাথে কিন্তু একেবারে ক্ল্যারিটির সঙ্গে এগিয়ে নিয়ে যেতে স্যাটার্ন বা শনিদেব কিন্তু তোমাকে সাহায্য করবেন। এবার দেখা যেতে পারে তুমি ভীষণ ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছ, ফলে এই ওভার কনফিডেন্স বিষয়টাকেও কিন্তু ছেড়ে দিতে হবে। যদি তুমি বোঝো যে এমন কোনো সিচুয়েশন ক্রিয়েটেড হচ্ছে যাতে তুমি বুঝতে পারছো যে জুপিটারের মহাদশা তোমার ফেভারে কাজ করছে না, তাহলে কিন্তু একেবারে এই জিনিসগুলো করো না, মানে ওভার কনফিডেন্ট হয়েও না, নিজের মেন্টাল ক্ল্যারিটি রাখার চেষ্টা করো, অন্যদের কথায় প্রভাবিত হয়েও না, ব্লাইন্ড ফেথ তৈরি করো না। তার সঙ্গে সঙ্গে প্রচন্ডভাবে যেখানে সেখানে টাকা পয়সা খরচ করার বিষয়টাকে কন্ট্রোল করো। যেখানে দরকার সেখানে তো করতেই হবে, কিন্তু যেখানে দরকার নয় অযথা সেখানে খরচ করা বন্ধ করতে হবে। তাহলে বুঝতে পারলে নিশ্চয়ই জুপিটারের মহাদশাকে কিভাবে তুমি তোমার ফেভারে করবে। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.